আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন এবং আমাদের তাফসির বিষয়ক অনুষ্ঠানগুলো দেখছেন। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের প্রচেষ্টাকে এবং আমরা সকলে মিলে তাফসির বলা শোনার যে কাজটি করছি এটিকে যেন তিনি কবুল করেন। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতোই আজও সূরাত আল ইমরান থেকে তাফসির পেশ করব ইনশাআল্লাহ। আজকে আমরা ৬২ এবং ৬৩ নম্বর আয়াতের তেলাওয়াত সহ অর্থ এবং সংক্ষিপ্ত তাফসির ও শিক্ষা পেশ করব ইনশাআল্লাহ। আমরা সবাই জানি যে সূরাত আল ইমরান এটি মাদানী একটি সূরা, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এখানে আলোচনা করেছেন। আসুন তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না হাযা লাহুয়াল কাসাসুল হক ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকীম। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা আলীমুন বিল মুফসিদিন। প্রিয় দর্শক, আমরা শাব্দিক অর্থ দিয়ে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নিশ্চয়ই, হাদা এটি, লাহুয়া অবশ্যই তা, আল কাসাসু কাহিনী বা বিবরণ, আল হক সত্য, ওয়ামা আর নেই, মিন ইলাহিন কোনো সত্য ইলাহ, সত্য কথাটা এখানে উজ্জ্বল থাকবে, মিন ইলাহিন কোনো ইলাহ মানে কোনো সত্য ইলাহ, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, ওয়া ইন্না এবং নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, লাহুয়া তিনি অবশ্যই, আল আজিজু মহাপরাক্রমশালী, আল হাকিম প্রজ্ঞাময়। ফাইন আর যদি, তাওয়াল্লাও তারা ফিরে যায়, ফাইন্না তবে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, আলিমুম আলিমুন আলিমুম বিল মুফসিদিন, একসাথে পড়লে এভাবে হবে। তো আলিমুন এর মানে হচ্ছে সকল কিছু জানেন, সার্বিকভাবে এবং সর্বাত্মকভাবে অবহিত, বিল মুফসিদিন সেই সকল লোকদের সম্পর্কে যারা ফাসাদ তৈরি করে অথবা যারা বিপর্যয় সৃষ্টিকারী।
প্রিয় দর্শক, এ হলো শাব্দিক তরজমা বা অনুবাদ। এবারে আমরা সরল অর্থানুবাদ পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো আয়াতে ইরশাদ করছেন, নিশ্চয়ই এ তো সত্য বিবরণ, আর আল্লাহ ছাড়া সত্যিকার প্রকৃত কোনো ইলাহ নেই, এবং নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আর যদি তারা ফিরে যায় তবে আল্লাহ সেই সমস্ত লোকদের সম্পর্কে অবহিত যারা বিপর্যয় সৃষ্টি করে। ছোট দুটো আয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করেছেন। আমরা আগের পর্বগুলোতে যে তথ্যটা পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো উপস্থাপন করেছিলেন সেটি ছিল ঈসা আলাইহিস সালাম সম্পর্কিত। তিনি, তার মা মারিয়াম এবং মায়ের তত্ত্বাবধায়ক জাকারিয়া আলাইহিস সালাম, এ সকল ঘটনা একের পর এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনের মাধ্যমে মানব জাতির উদ্দেশ্যে বর্ণনা করলেন। এটা এক মহাকাহিনী, মহাকাব্যিক একটা ঘটনার মতো চমৎকার ঘটনা, সত্য ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তারই ধারাবাহিকতা এই ঘটনাগুলো সত্যায়ন করছেন। এখানেই আগের আয়াতগুলোর সাথে এর চমৎকার একটা প্রাসঙ্গিকতা আমরা লক্ষ্য করছি প্রিয় দর্শক। এবং এই মহা সত্য ঘটনা শোনার পর যদি কেউ ফিরে যায়, সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, সত্য বিমুখ হয়, সত্যকে উপেক্ষা করে, তাহলে তাদের কি পরিণতি, সেদিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দুটোতে ইঙ্গিত করেছেন। তিনি তাদেরকে আল মুফসিদুন বলে অভিহিত করেছেন, কারণ তিনি বলেছেন ফাইন্নাল্লাহা আলিমুম বিল মুফসিদিন। সুতরাং আমরা লক্ষ্য করলাম যে আয়াতগুলো একই ধারাবাহিকতার মধ্যে চমৎকার সব তথ্য উপস্থাপন করছে, ঘটনাগুলো সত্যায়ন করছে, আর পাশাপাশি এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বক্তব্য দিয়েছেন সেটিও যে কোনো পাঠকের জন্যেই খুবই সুন্দরভাবে বোধগম্য। এই দুটো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো কথা বলেছেন, আমরা সংক্ষিপ্ত তাফসিরে সেগুলো তুলে ধরতে চাই। ইবনু জারির আত-তাবারি রাহমাহুল্লাহ এবং ইবনু কাসির দুজনই প্রখ্যাত মুফাসসির, আপনারা জানেন। তারা প্রত্যেকে এই আয়াতগুলোর সুন্দর সুন্দর তাফসির তারা পেশ করেছেন। যেমন ইবনু জারির এবং ইবনু কাসির প্রথম যে আয়াতটি রয়েছে, ইন্না হাযা লাহুয়াল কাসাসুল হক, এই আয়াত অংশের তাফসিরে তারা বলেছেন, ইতোপূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে তথ্যগুলো উপস্থাপন করেছেন এবং যে কথাটি বলেছেন যে ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর বান্দা এবং তার রাসূল, এবং অন্য যারা তাকে ইলাহ বানিয়ে নিয়েছে সেটা যে সত্য নয় বরং প্রকৃত ইলাহ আল্লাহ, এই যে কাহিনীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন সেটি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এবং সেটা সত্যায়ন করছেন। কি বলছেন? তিনি বলছেন লাহুয়াল কাসাসুল হক। তিনি এখানে ইন্না বলে একবার তাকিদ দিয়েছেন, আবার হাযার পরে হুয়া আবার উল্লেখ করে দ্বিতীয়বার তাকিদ দিলেন, এবং তৃতীয় তাকিদটা হলো লা, লামুত তাকিদ দিয়ে লাহুয়া বলেছেন ইন্না হাযা, তারপরে আবার লা উল্লেখ করলেন, তারপরে আবার হুয়া উল্লেখ করলেন। তিন তিনবার তাকিদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাক্যটাকে অত্যন্ত শক্তিশালীভাবে উপস্থাপন করলেন। তাকিদটা কি? আপনাদের অনেকেরই হয়তো প্রশ্ন রয়েছে। তাকিদ মানে আসলে জোর দেওয়া। আমরা কিন্তু বাংলায়ও তাকিদ শব্দটা ইউজ করি, তাই না? তাকিদ দেওয়া মানে জোর দেওয়া। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনবার তিনটা অ্যারাবিক স্টাইলে জোর দিয়েছেন। এরপরে বলছেন আল কাসাস, এতটুকু বললে যথেষ্ট ছিল, কিন্তু বললেন আল হক, আল কাসাসুল হক, সুবহানাল্লাহ। তাহলে এই চারবার তিনি বিশেষভাবে এই ইবারতের মধ্যে, এই আয়াতের মধ্যে তিনি জোর প্রদান করে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করতে চান যে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে কাহিনীটা বর্ণনা করা হলো, যে বিবরণটা দেওয়া হলো, এবং তাকে ঘিরে যে মারিয়াম আলাইহাস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম তাদের যে ঘটনাগুলো বলা হলো, এগুলো সবই হলো মহাসত্য ঘটনা। আমরা দেখি যে অন্যান্য তাফসির কারকেও একইভাবে বলা হয়েছে। আমরা এখানে দুটো তাফসিরের রেফারেন্স দিলাম, কারণ সেখানে জিনিসগুলো অত্যন্ত বিশদভাবে সহজবোধ্যভাবে বলা হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা মিন ইলাহিন ইল্লাল্লাহ, তাওহীদুল উলুহিয়া তিনি সাব্যস্ত করলেন। ইলাহ মানে কি? ইলাহ মানে হচ্ছে মাবুদ, মাবুদ মানে হচ্ছে উপাস্য, যার ইবাদত করা হয়। এখানেও ইমাম ইবনু কাসির সহ মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন যেখানে একটা জিনিস উজ্জ্বল রয়েছে, সেটা হচ্ছে বেহাক। ওয়ামা মিন ইলাহিন বিহাক্কিন ইল্লাল্লাহ, আর কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। বেহাক্কিন কথাটা উজ্জ্বল রয়েছে, অর্থাৎ সত্য বা প্রকৃত, প্রকৃত কোনো মাবুদ নেই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
তাহলে আল্লাহ ছাড়া আরও যে মাবুদ এবং উপাস্যদেরকে আমরা দেখছি তারা কিন্তু প্রকৃত এবং হক নয়, সত্য নয়। তাদেরকে মানুষ বানিয়েছে, ধারণা প্রসূত, এবং তাদের হয়তো দেবদেবী বানিয়ে পূজা অর্চনা করছে। কিন্তু islam বলছে ইবাদত পাওয়ার উপযুক্ত সত্তা হচ্ছেন মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে কথাটা এখানে বলা হচ্ছে ওয়ামা মিন ইলাহিন আই মিন ইলাহিন বিহাক্কিন ইল্লাল্লাহ। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার উলুহিয়াতের বিষয়টা সাব্যস্ত করছেন, সে প্রমাণটা দিচ্ছেন। ইলাহ থেকে এসছে উলুহিয়াত, অর্থাৎ ইবাদত পাওয়ার যোগ্য সত্তা আল্লাহ ছাড়া আর কেউ নন। এরপর তিনি বলছেন ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকিম। এখানেও আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আল্লাহ এখানেও বারবার তাকিদ দিলেন। ওয়া ইন্না বলে একবার তাকিদ, এটা হলো তাকিদের ইবারত। ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, আপনারা জানেন এই যে নিশ্চয়ই বলাটা এটা তাকিদ। লা মানে অবশ্যই, আমরা এই জন্য বলেছি লাহুয়া মানে অবশ্যই তিনি। বললেন ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, লাহুয়া অবশ্যই তিনি। তাহলে এখানে আবারও তিনবার তাকিদ পেশ করা হলো খুব স্ট্রং একটা বক্তব্য পেশ করার জন্যে। এরপর বলা হলো আল আজিজু, আল আজিজু এমন সত্তা যাকে কেউ পরাভূত করতে পারে না। আল্লাযী লা ইউগলাব, তার উপর কেউ গালিব হতে পারে না, তিনি সবার উপরে গালিব, তিনি সকল শক্তির আধার। আল হাকিম যু হিকমাহ, তিনি প্রজ্ঞাময়। তাহলে এখানে দেখেন আবার তাকিদ বলে এটা প্রমাণ করা হয়েছে যে আল মাসিহ ঈসা ইবনু মারিয়ামকে যে তার কিছু অনুসারী বনি ইসরায়েলের কিছু লোক তাকে ইলাহ বানিয়ে নিয়েছে, সেটা সত্য নয়, কারণ আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই। এবং শুধু তাই না, তিনি মহাপরাক্রমশালী, অন্য কাউকে ইলাহ বানানোর কোনো প্রয়োজন নেই, অন্য কাউকে শরিক বানানোর তার কোনো প্রয়োজন নেই। এখানে প্রচ্ছন্নভাবে খ্রিস্টানদের যে ট্রিনিটি রয়েছে সেটি যে বাতিল, সে কথাটা এখানে বলা হয়েছে। কারণ আল্লাহ এক ও একক, তিনি ইলাহ হিসাবে এক, তিনি রব হিসাবে এক, এবং তার আসমা এবং সিফাত শুধু তার জন্যই সাব্যস্ত। ফলে আল্লাহর সাথে তার কোনো পুত্রের প্রয়োজন নেই, তার কোনো স্ত্রীর প্রয়োজন নেই, যেটি খ্রিস্টানরা দাবি করছে যে মারিয়াম হচ্ছে তার স্ত্রী এবং ঈসা আলাইহিস সালাম হচ্ছে তার পুত্র। বরং এই সব কিছুকে অপনোদন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে প্রমাণ করেছেন যে islam যে নির্ভেজাল তাওহীদের কথা বলেছে সেটি এখানে প্রমাণিত, আল্লাহর সাথে কোনো শরিক নেই। আচ্ছা, এই আয়াতেই চমৎকার বক্তব্য পেশ করার পরে পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষ দুর্বল, সে কিন্তু আল্লাহ সব কথা শোনে না, অনেক সময় সে আল্লাহর কথা থেকে ফিরে যায়, ফিরে গেলে তার পরিণতি কী হবে সেটি পরের আয়াতে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে ফাইন তাওয়াল্লাউ, ফাইন তাওয়াল্লাউ, যদি তারা ফিরে যায়। কেউ কেউ তরজমা করেছেন আই ফাইন আ'রাদু, যদি তারা বিমুখ হয়ে যায়।
যদি তারা উপেক্ষা করে, এভাবে বিভিন্ন রকম তরজমা করা হয়েছে এবং সব তরজমা এখানে ঠিক আছে। যদি তারা ফিরে যায় বা উপেক্ষা করে বা মুখ ফিরিয়ে নেয় কিসের থেকে? আনিল ইকরার বিত-তাওহীদ, তৌহিদের স্বীকৃতি থেকে। তৌহিদের স্বীকৃতিটা যেটা একটু আগে বলা হলো, আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই, এটা তৌহিদের মূল মন্ত্র, মূল কথা। এই মূল অবস্থান থেকে যদি কেউ সরে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং রাসূল, সেটা থেকেও তারা সরে গিয়ে যদি ঈসা আলাইহিস সালামকে ট্রিনিটির অংশ করে, ত্রিত্ববাদের অংশ করে এবং আল্লাহর পুত্র বলে অভিহিত করে, তাহলে কি হবে তাদের পরিণতি? সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নাল্লাহা আলিমুম বিল মুফসিদিন, তাহলে নিশ্চয়ই আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের সম্পর্কে জ্ঞান রাখেন, এলেম রাখেন। এখানে প্রচ্ছন্নভাবে ইঙ্গিত করা হয়েছে যারা তাওহীদের এই মূল মন্ত্র থেকে, মূল ভাষ্য থেকে, মূল আকীদা থেকে যারা সরে যাবে তারা ফাসাদ সৃষ্টিকারী। ফাসাদ কাকে বলে? ফাসাদ বলে ফিতনা, বিপর্যয়। যারা সঠিক কাজ করে না তারাই মূলত ফাসাদ করে। তাহলে তাওহীদ থেকে যারা সরে যাচ্ছে, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ যে বক্তব্য, যে সত্য কাহিনীর কথা বললাম, সেটাকে যারা উল্টে দিচ্ছে, বিকৃত করছে, তারা প্রত্যেকেই ফাসাদ সৃষ্টিকারী। প্রিয় দর্শক, আসলে দুটো আয়াত ছোট হলেও চমৎকার সব বক্তব্য এখানে আছে। আমাদের উচিত গভীরভাবে একটু চিন্তা করা, এ থেকে শিক্ষা নেওয়া। আজকের এই আলোচনা থেকে তাহলে আমরা কি শিক্ষা পাই সেটি আপনাদের সামনে খুবই সংক্ষেপে তুলে ধরছি। প্রথম যে শিক্ষা সেটি হচ্ছে ঈসা আলাইহিস সালাম সম্পর্কিত ঘটনা, এটি একটি সত্য বিবরণ যাতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় হচ্ছে আল্লাহর নির্ভেজাল তৌহিদ প্রতিষ্ঠা করা তথা এ বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া আর সত্যিকার কোনো ইলাহ নেই। তৃতীয় শিক্ষা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর কোনো কিছুই আধিপত্য বিস্তার করতে পারে না, বরং তিনিই সব কিছুর উপর আধিপত্য বিস্তার করে থাকেন, কারণ তিনি আল আজিজ তথা মহাশক্তিশালী ও পরাক্রমশালী। চতুর্থ শিক্ষা হচ্ছে আল্লাহর এই সৃষ্টির সব কিছুর মধ্যেই তার প্রজ্ঞার একটা পরিচয় রয়েছে, কারণ তিনি আল হাকিম তথা প্রজ্ঞাময়। পঞ্চম শিক্ষা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ এবং তার বর্ণিত সত্য ঘটনা থেকে যারাই মুখ ফিরিয়ে নেবে তারাই ফিতনায় যুক্ত মুফসিদ হিসাবে গণ্য হবে, যদিও তারা নিজেদেরকে মুসলেহ তথা সংশোধনকারী হিসাবে মনে করে।
এবং সর্বশেষ শিক্ষা হচ্ছে আজকের এই আলোচনা থেকে, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জাগতিক বিধান এবং শরঈ বিধান সব কিছুকেই উচিত হচ্ছে বান্দা হিসেবে আমাদের সকলের মেনে নেওয়া, কারণ আল্লাহ সকল বিধান হিকমত তথা প্রজ্ঞা নির্ভর। প্রিয় দর্শক, আসুন আমরা বোঝার চেষ্টা করি এবং এই বুঝের আলোকে আমরা যেন আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। হাদা সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.